এরকম মানুষ যদি দেশে ক্ষমতা নিয়ে থাকে তো ভালো মানুষটি যাইব কোন জায়গায় আমি আর একটা বিচার চাই আমি আর একটা সমাধান চাই আমার বলে কিনা মামলা করো আমরা আমাদের মতো মানুষ মামলা করতে পারবে থানায় গেলে বলে হাজার হাজার টাকা দিতে গে থানা পুলিশ গিয়ে গিয়ে সরকার টাকা দেয় না আমরা চাই আমাদের অসহায় এরকম আমার মতো যত অসহায় মেয়াজ দেয় তাদের জন্য সরকার কিছু করুক ওই অবশ্যই আমার জীবন নষ্ট করার তো কোনো অধিকার ছিল না আমি তো সব না শুননা বিয়ে করছি কোনো কিছুতে ঘোপড় রাখি নাই বিয়ে রোগ আজি অফিসে আমার দিনে সন্তান নিয়ে যায় বিয়ে হয়েছে আমি কেজন্য এরকম রাস্তায় পড়ে রাখবো কেউ জন্য আছে সবার পাবলিক হয়ে গেছে আমার হাত পা ধরে আমার প্যাটের চিন্তা করতে হইবো বাচ্চার পরিচয় যাইতে হইবো আমি সবার কাছে বলবো ডাক্তার ইন্দু ছাড়া বলবো যে দেশে একটা আইনের ব্যবস্থা করেন অসহায় মেয়েরা দেখা যেন বিচার পায় ওইখানে আর এরকম মানুষের কাছে বিচার তুলে দিয়ে না যাদের কাছে গেলে মানুষ কোনো দামই পায় না আমি গেছি বলে বড় নেতা আমার এক হাজার টাকা ধরাই দিছে কিন্তু আমার মায়ের বিচার করে না আমার হাসব্যান্ড আজ দেখা মদ নিশ্চায় ঘোরা অফিসে পড়ে থাকে আমার কোনো খুঁজ নেয় না কিন্তু ওই নেতা বড় বড় দল দিয়ে ঘুরে বেড়ায় মানুষের সামনে ভালো বড় রুম দেখা কিন্তু ভিতরে দেখে যাচ্ছাই পাচ্ছাই করে দেয় স্কুল কাজ দিয়ে আপনাদের যে বিষয়ে আর কিছু বলার নাই আমি এটাই চাই যে মেয়েদের জন্য সরকার কোনো কিছু করুক যেন ছেলেরা এরকম কিছু না করতে পারে আসলে ছোট ছোট মেয়েরা দোষী দেখা দিতেছে ছোট ছোট মেয়েকে রেপ করতেছে মিথ্যা মিথ্যা বিয়ে সংসারে আসা দিয়ে মেয়ে জীবন নষ্ট করে একটা দুটা বাচ্চা জন্ম দিয়ে পর ভালাই তুলে দিতেছে তো এই বাচ্চাটি কী পরিচয় পরে ফুটপাত অভাব নাই ও এরকম অসহায় বাচ্চা এরকম যদি কোনো বিচার না থাকে তাহলে তো পুরুষ মানুষ এগুলো করতেই পারবো আমি কালকে একটা ভিডিও আমার কষ্ট এর জন্য আমার হাহাকারের জন্য আমার চারটা জীবনের দিকে চাই একটা ভিডিও করছি হাজার হাজার ছেলেরা মজা করতে আসে কিন্তু কেউ হাত আসে না যে দু আমি দশটা টাকা দিলে কি আমার টাকা কম করে দেবো কিন্তু কেউ হাত আসে না সবাই মজা করতে আসে ছেলেরা তোমরা কি তোমার মা বোন নাই তোমার কি কি ফ্যামিলি নাই সামান্য খনিকে মজা তো অনেক জায়গায় দেয় করেন চায় তো বিয়ে করে কি দরকার বিয়ে করে সংসার আসে দেখায় কি দরকার এরকম পবিত্র সম্পর্ক কইরা আমি চাইছি কি যা আমার দুটো সন্তান স্বামী একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া ছয়টা বছর ছিলাম ছায়রা বসুর দিরম কিভাবে ছিলাম এটা আমি জানি সেলারে যে দিকতে এই ইউথ মাইতা থাকে সাইসির মাথাে একটা ঘাস ওই ঘাসের আশা করতেছে আজকে আমার এই অবস্থা নাতর ওই আলোতে ছিলাম আলোটা থাকলে আমি কেউ কোন ডিসটারব করতে পারবো না আছে ওই আলো আমারে এই রাস্তা এনে দাঁড় করեցি তা বায়ো বনেরা কি এরকম প্রতারণা করবেন না মানুষের সাথে দুনিয়াটা দুই দিনের জন্য সারা জীবনের জন্য বড়